আজকে সব ধরনের সোফা দেখা দিব, তারপরেও ভিডিও জুড়ে থাকবে ইনশাআল্লাহ। ভিউয়ার্সদের জন্য চান রাত পর্যন্ত অফার থাকবে। সেগুন কাঠের corner sofa 19,500 টাকায় আমাদের কাছে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, প্রথমেই নিম কাঠের ভাইরাল সোফা দেখা দিচ্ছি, সাইডটা দেখিয়ে দেন, আজীবন গ্যারান্টি।
জি,
এটা আছে 2215 সিটার সোফা, সিম্পলের ভিতরে, বাইরে সেগুন কাঠ, ভিতরে জাম কাঠ। টোটালটাই আপনি 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে। দেন সিটে আছে ভেলভেট সুট কাপড় রয়েছে, সি হাতা রয়েছে।
চমৎকার একটি corner sofa, ডাবল সি হাতা, খুব সুন্দর একটা কর্নার সোফা ভাই, গর্জিয়াস।
তো এটা আপনার কপি টেবিল সহ
পায়া থেকে কিন্তু এই মিনারগুলো উঠেছে, নকশা করা, প্রত্যেকটা ঘাড়িতে কিন্তু নকশা করা।
যে গাড়ি নকশাগুলো দেখেন একদম নিখুঁতভাবে যে দেব
14 জন বসার মতো একটা চমৎকার corner sofa ভিউয়ার।
গুলো যে দেখেন, এটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠের হাতে খোদাই করে লেকের পলিশ করা রয়েছে, সুন্দর একটা।
এটা সেগুন কাঠ, লেকার পলিশ, একটা টোন কর্নার, খুব সুন্দর আর একটা sofa সেট রয়েছে ভিউয়ার।
জি লোকটা দেখেন এখানে যে সেগুন কাঠ, অনেক মোটা কাঠ থেকে এটা নেওয়া আছে।
এখানে টপ পিন করা রয়েছে, সেগুন কাঠ, লেকার পলিশ, মোটা কাঠ থেকে।
এই পাশে একটা ব্রিজ corner sofa রয়েছে, জি
দেখেন ভিউয়ার্স কতটা গর্জিয়াস লুক্রেটিভ একটা corner sofa, মাশাআল্লাহ। সাইড লুকটা একটু দেখেন, সেমি ভিক্টোরিয়া, 6 সিটের semi Victoria sofa set.
6 সিটের ভিতরে, জি সুন্দর একটা ডিজাইনের ভিতরে সোফা রয়েছে, 2215 সিটের সোফা, জি একার বানিশ করা রয়েছে, সুন্দর একটা ভেলভেট কাপড়ের ভিতরে তৈরি করা রয়েছে।
জি, এটা 2 2 1 5 সিটের গদি সোফা দেখেন। জি জি, এবং যেমন এটা 2 2 1 5 সিট, এটা হচ্ছে 2 সিট, দুইটা পাবেন, একটা সিঙ্গেল সিট পাবেন।
এখানে 2215 সিটের সোফা, জি সিং পাশে আর একটা আছে, এটাও 2215 সিটের সোফা। এই পাশে আর একটা আছে 2215 সিটের সোফা, একটা ডাবল হাতের সোফা রয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে। আজকে আমরা আছি আপনাদের সকলের অতি পরিচিত বিসমিল্লাহ ফার্নিচারে। আমাদের সাথে রয়েছে সম্পূর্ণ ভিডিও জুড়ে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। হাফেজ সাহেব, চলছে পবিত্র রমজান মাস, কিছুদিন পরেই কিন্তু ঈদ, স্পেশাল কোনো অফার আছে?
জি জি স্পেশাল অফার থাকবে আজকে, সব ধরনের সোফা দেখা দিব, তারপরেও ভিডিও জুড়ে থাকবে ইনশাআল্লাহ। ভিউয়ার্সদের জন্য চান রাত পর্যন্ত অফার থাকবে। এই সেগুন কাঠের এবং corner sofa 19,500 টাকায় আমাদের কাছে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বিয়াস, corner sofa, 5 সিটের corner sofa ইনশাআল্লাহ বিয়াস।
হ্যাঁ, 5 সিটের corner sofa.
সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আলশেফা মা শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
একদম মেইন রোডের সাথে কিন্তু ভিউয়ার্স। ওকে ভাই, আমরা সোফা দেখানো শুরু করি।
হ্যাঁ, প্রথমেই নিম কাঠের ভাইরাল সোফা দেখা দিচ্ছি, আবারও চলে আসলাম নিম কাঠ নিয়ে।
প্রথমে কোনটা দেখাবেন? জি, নিম কাঠ নিয়ে দেখেন।
দেখেন সাইডটা দেখিয়ে দেন যে এটা হলো নিম কাঠ, জি আজীবন গ্যারান্টি।
জি চমৎকার নিম কাঠ, নিম কাঠের গ্যারান্টি ওয়ারেন্টি আজীবন গ্যারান্টি। এটা 2 2 1 5 সিট
জি আর ফোমের জন্য 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে, সলিড ফোম এটার ভিতরে, জি ভেলভেট সিল্ক 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে।
সলিড ফোম। জি সলিড কয় ইঞ্চি ফোম আছে? আর কি ফেব্রিক্স আছে হুজুর?
যে ফেব্রিক্স আছে, এটা ঝর্ণা প্রিন্ট।
জি,
তো ঝর্ণা প্রিন্ট এটা পেয়ে যাবে আমাদের কাছ থেকে 2215 সিটের সোফা, গুণে পোকার জন্য আজীবন গ্যারান্টি, ফোমের জন্য 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
ঈদ অফারে কত নিচ্ছেন?
এই ঈদ অফারে ভাই, এটা ঈদ অফারে বলতে কি বলবো ভাই, পূর্বের প্রাইসটা এটা দেওয়া লাগে, কারণ না হলে এটা যেটা এখন প্রাইস বাড়ানো প্রয়োজন, সে বাড়াচ্ছি না ইনশাল্লাহ, দীর্ঘদিন ধরে 23,000 টাকা ইনশাল্লাহ।
জি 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 জি, বাট সেটা বাড়াচ্ছেন না। কত? 23,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের চমৎকার নিম কাঠের এই সোফা সেট নিতে পারবেন। এইটা যদি কেউ সুইট ভেলভেট কাপড় দিয়ে নেয়, দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
প্রাইস কত আসবে?
প্রাইস পড়বে এটা 25,000 টাকা।
25,000 টাকা। জি, এরপরে
জি ইনশাল্লাহ। এটা আছে 2 2 1 5 সিটার সোফা, সিম্পলের ভিতরে, বাইরে সেগুন কাঠ, ভিতরে জাম কাঠ তৈরি, এটা দেওয়া আছে ফ্রেমটা।
জি জাম কাঠের ফ্রেম, জাম কাঠের ফ্রেমে গ্যারান্টি আছে।
জি জাম কাঠের ফ্রেম, জি অবশ্যই গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
জি, কতদিনের?
এটা টোটালটাই আপনি 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা 5 সিটে 5টা বালিশ থাকবে।
মাশাআল্লাহ। জি
এটা ভিন্ন একটা কালার দেওয়া রয়েছে, কেউ চাইলে এটা সেম টু সেম কালার তৈরি করে এনে দিব।
জি
তো এটা টোটালটা অনলি আপনার 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 25,000 টাকায়, পূর্বে ভিডিওতে আছে, আর রমজান উপলক্ষে এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 24,500 টাকা।
জি, 24,500 টাকায় ভিউয়ার্স চমৎকার 2 2 1 5 সিটের এই সোফা সেট নিতে পারবেন। এরপরে
এই পাশে একটা সি হাতা ভদ্র কালারের ভিতরে একটা ভেলভেট সুইট কাপড়ের তৈরি আছে, যে দেখেন এটারও ভিতরে আপনার জাম কাঠ তৈরি, জাম কাঠের ফ্রেম দেওয়া আছে।
জি, খুবই সুন্দর সিম্পল মিনিমালিস্ট কালার। জি জি
তো এটার ভিতরে ফোমটা আপনি এটা সেমি রাবার ফোম ইউজ করা রয়েছে।
জি,
তো বাহিরেরটা সেগুন কাঠ, এটার চাপটা দেখেন একটু নিচে দেওয়া ভাই, এক একটা ডিজাইন একক রকমের, সিম্পলের ভিতরে।
নিচে এক এক রকম, কোনোটার চাপটা একটু উপরে দেওয়া থাকে, কোনোটা নিচে দেওয়া থাকে, সেগুন কাঠের চাপ দেওয়া।
জি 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 সেগুন কাঠের চা দেওয়া আছে।
এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে অনলি 23,000 টাকা।
23,000 টাকা। ভাই এইটা যদি কেউ এই কালারে চায় করে দেওয়া যাবে?
হ্যাঁ যে কোনো কালার করে দেওয়া যাবে ভাই।
যে কোনো কালার করে দেবে। এরপরে ভাই
এই যে আমরা চলে আসছি এখন ভিডিওর ভিতরে দেখায় দিব ইনশাল্লাহ।
জি
এই আমরা এই corner sofa দেখা দিচ্ছি, যে এটা ভিডিওতে বলছে 19,500 টাকায় corner sofa, সেইগুলো ইনশাল্লাহ।
জি জি, এই কর্নার সোফাটা দেখেন চমৎকার একটি corner sofa.
দেন সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে কাপড়টা ঝর্ণা প্রিন্ট, প্রিন্টের বালিশ আছে, চাইলে সিটের কালারের সাথে চাইলে ম্যাচিং করে দেওয়া যাবে।
জি জি, দেওয়া যাবে।
দেখেন এটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, বড় 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে।
জি ওকে, জি জি
তো এটা প্রাইসটা পড়বে অনলি আপনার, এটা লিখিত গ্যারান্টি থাকবে গুনে পোকা এবং ফোমের জন্য 10 বছরের।
জি জি,
তো এইটা প্রাইসটা পড়বে 19,500 টাকায়।
19,500 টাকায় চমৎকার এই corner sofa.
সেম কোয়ালিটি সেম প্রাইসের ভিতরে এই পাশে আরেকটা corner sofa দেখা দিচ্ছে, 3 2, এটা 5 সিটার, বড় 2 2 1।
জি জি জি, 2 2 1। জি
তা এটা বড় 5টা বালিশ থাকবে, ছোটো 2টা বালিশ থাকবে।
জি,
তো এটাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 19,500 টাকায় কেরোসিন কাঠ।
এটার ফ্রেমে কি আছে? কেরোসিন কাঠের ফ্রেম দিয়ে চমৎকার corner sofa ভিউয়ার্স, এই দামে 19,500 টাকায়। This is the very first time. Okay, এরপরে
বা এই পাশে আরেকটা আছে, এখানে দেখেন ওই একক একক রকমের হাতা দেওয়া আছে ভাই, এটা একটা সুন্দর লাগে।
জি জি জি, দেখেন ডাবল সি হাতা, খুব সুন্দর একটা কর্নার sofa.
তো এটাও ডাবলের মতো দেওয়া রয়েছে, সি হাতা রয়েছে। তো এটাও আপনার জি এটা বালিশগুলোতে এখানে দেখেন, এখানে এই ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, এটা দুটা কাপড় কম্বিনেশন করা রয়েছে, লেজ লাগানো রয়েছে।
এটাও তো 5টা বালিশ, 5টা বড় বালিশ। জি জি জি
তো এটাও ভেলভেট সুইট কাপড় সিটে, আর সাইডের কাপড়টা ঝর্ণা পেন, ভিতরে কেরোসিন কাঠ, বাইরে সেগুন কাঠ।
জি,
এটাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 20,000 টাকায়।
অনলি 20,000 টাকা।
এটা আমার লেজ লাগানো রয়েছে, সেক্ষেত্রে একটু খরচটা বাড়তি, যে এটা আমাদের কাছ থেকে জি 20,000 টাকায় পেয়ে যাবেন।
জি জি, 500 টাকা বাড়ছে, 20,000 টাকায় ফেরত এই corner sofa সেট নিতে পারবেন।
এই পাশে আর একটা টোটালটাই ভেলভেট সুট কাপড়, জি ভিন্ন কাপড় এখানে কোনো ইউজ করা হয় নাই।
টোটালটাই সুইট ভেলভেট কাপড়ে করা চমৎকার। জি, লেস।
দেখেন বালিশগুলোতে, ছোট বালিশগুলোতে অন্য ভিতরে ভিন্ন কালার দেওয়া আছে কাপড়গুলো।
জি,
তো এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
ব্যাক সাইডেও কিন্তু ভেলভেট সুইট কাপড় দেখেন।
জি দেখেন এই বালিশগুলো তো লেজ লাগানো রয়েছে, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি জি ওকে,
এখানে সলিড 3 ইঞ্চি ফোম দেওয়া রয়েছে, বাকিরা ফোমের কুচা দেওয়া রয়েছে।
জি জি,
তো এটার প্রাইসটা পড়বে, পূর্ব ভিডিওতে আছে 25,000 টাকা, এটা 1,000 টাকা ডিসকাউন্ট দেওয়া 24,000 টাকায় পেয়ে যাবেন রমজান মাসের জন্য।
24,000 টাকা ঈদ ধামাকা অফারে দারুণ অল ওভার সুইট ভেলভেটে করা এই কর্নার সোফা সেটটা আপনারা পাচ্ছেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচারে।
এই পাশে একটা corner sofa you মডেলের ভিতরে দেখা দিচ্ছে যে সাইডটার ভিতরে ইউ ডিজাইনের ভিতরে দেওয়া রয়েছে।
জি দেখেন এই যে you design, সেগুন কাঠ,
এই যে সামনে, হ্যাঁ এটা চিটাগাং সেগুন, হাতলে এখানে ফোম দেওয়া রয়েছে, রয়তন করা রয়েছে।
এটা চিটাগাং সেগুন। জি জি, চমৎকার।
মোটা সেলাইগুলো যদি দেখা দেন ভিউয়ার্সদেরকে যে একদম সুন্দর করে।
দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
জি
এটা 2 to 1 5 seat, magazine tray রয়েছে, ড্রয়ার বক্স রয়েছে, এখানে আপনারা সবকিছু রাখতে পারবেন, কফির কাপ রাখতে পারবেন।
জি টয়ার বক্সে রয়েছে, বা এখানে পানির বোতলও রাখতে পারবে।
ওকে,
জি, তো এটা ভিতরে কেরোসিন কাঠ, ভিতরে বাহিরে চিটাগাং সেগুন কাঠ দেওয়া রয়েছে।
সিটে ফোম,
সেটা সলিড 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে এটা।
সলিড ফোম দেওয়া রয়েছে।
তো এটা টোটালটাই ভেলভেট সুট কাপড়।
এটা প্রাইসটা
এটার সাথে আবার কপি টেবিল রয়েছে এখানে নিচে, সেম টু সেম।
কফি টেবিল রয়েছে। একটা মোড়া একটু বের করেন তো হুজুর।
এই যে দেখেন, এই জি, তো কপি টেবিল সহ, জি জি, এটা টোটালটা আপনার 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে কপি টেবিল সহ।
এই যে চাকা লাগানো কফি টেবিল রয়েছে। জি, কফি টেবিলের সাথে কিন্তু এরকম ডিজাইন করা রয়েছে, গ্লাস আছে। জি,
তো এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 48,000 টাকায়।
কফি টেবিল সহ, কফি টেবিল ছাড়া নিলে 38,000 টাকা।
জি, 38,000 টাকায়।
এরপরে
বা এ পাশে একটা 10 মিনারের corner sofa দেখায় দেবো, কপি টেবিল সহ এবং লাভ মডেল বালিশ সহ ইনশাআল্লাহ।
ভাই রে ভাই, গর্জিয়াস। জি, লাভ মডেলের বালিশ সহ একটা চমৎকার কর্নার।
এই দেখেন লাভ মডেল বালিশ প্রথমেই দেখা দিচ্ছে।
জি ভাই রে ভাই,
তো এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়, এই লাভ এখানে লিখে দেওয়া হয়েছে মোটা সেলাই দেওয়া সুন্দর করে।
জি জি, চমৎকার।
তো বালিশগুলোতে এখানে রয়তন করা রয়েছে, লেজ লাগানো আছে। যে ফিনিশিংগুলো দেখেন ভাই, জি চিটাগাং সেগুন কাঠ।
এটা সেগুন কাঠ, সেগুন কাঠ তো দেখেন কত মোটা কাঠ ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর।
জি
এই যে পায়া থেকে কিন্তু এই মিনারগুলো উঠেছে একদম পায়া থেকে, খুব সুন্দর চমৎকার।
জি জি, একদম নিচে একদম জি পায়া থেকে দেখেন গাড়ির নকশাগুলো দেখেন একদম নিখুঁতভাবে, যে হাতে খোদাই করা একদম নকশা করে এখানে গোল্ডেন কালার করা রয়েছে।
এবং ঘাড়িতে নকশা করা, প্রত্যেকটা ঘাড়িতে কিন্তু নকশা করা রয়েছে।
যে দেখেন ভাই কাজের ভিতরে কোনো কমতি নাই ইনশাল্লাহ।
কর্নারটা যদি দেখাই ইনশাল্লাহ চমৎকার একটা প্রিমিয়াম লেভেলের sofa set রিয়েলি।
জি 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 জি, হাতে নকশা করা, নিচে আয়সাগুলোতে দেখেন এখানে গোল্ডেন কালার করা রয়েছে।
এগুলো হাতে নকশা করা তো ভাই। জি জি
কিভাবে নিবাচে কোন কালারে নিতে চা করে দেওয়া যাবে, কালারের শেষ নাই।
জি,
এটা আমরা এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার।
সুন্দর, অনেক সুন্দর একটা ফেব্রিক্স, সুইট ভেলভেট ফেব্রিক্স, ভালো মানের ফেব্রিক্স।
জি অনেক এটা টাকিন করা রয়েছে এখানে, সলিড ফোম রয়েছে।
জি,
এটা কপি টেবিল সহ দেখেন, কপি টেবিলটার উপরে ওখানে নকশা করা গোল্ডেন কালার রয়েছে, যে গ্লাস হবে 8 মিলি গ্লাস হবে।
নকশা করেছে। এটার উপর কিন্তু একটা গ্লাস হবে, এই যে টুইজার আছে, টুইজার উপর গ্লাস হবে।
তো এই কপি টেবিলটা সহ এটার আপনার গ্যারান্টি থাকবে 20 বছরের গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে, পূর্ব ভিডিওতে এটা প্রাইসটা দেওয়া আছে 65,000 টাকা, এটা ঈদ অফারে এটা প্রাইসটা পড়বে 60,000 টাকা।
60,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই কর্নার সোফা সেটটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে।
এখন একটা যাদের জায়গা বেশি, স্পেস বেশি, লোকজন বেশি, সেক্ষেত্রে এখানে 14 জন বসার মতো একটা এই corner sofa দেখা দিব।
14 জন বসার মতো একটা চমৎকার corner sofa ভিউয়ার্স দেখেন কত সুন্দর। জি হুজুর, এটা সম্বন্ধে একটু বিস্তারিত বলেন।
হ্যাঁ, প্রথমে দেখা দিচ্ছে এই সাইডে দুটো মোড়া রয়েছে বসার মতো।
এই দেখেন দুইটা মোড়া, এই যে দেখেন মোড়া, ও সুন্দর চাকা লাগানো আছে, আর একটা মোড়া রয়েছে।
জি, এই যে দেখেন মোড়াগুলো, জি চাকা লাগানো আছে। এই পাশে আর একটা মোড়া আছে। জি, বসার পরে এখানে গেস্ট চলে গেলে এইখানে আবার ঢুকায় রেখে দিতে পারবেন।
জি খুব সুন্দর।
তো সামনে এই যে চাপগুলো যে দেখেন, এটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন, ফিনিশিংগুলো দেখেন যে এটা ভিক্টোরিয়া মডেলের মতো এখানে ডিজাইন করা রয়েছে।
এটা সেগুন কাঠ, এই যে এগুলা সেগুন কাঠ, চাপগুলা সেগুন কাঠ, ডিজাইন ভিক্টোরিয়া করে ডিজাইন করে দেওয়া আছে হাইসাটা, এবং টপটায় দেখেন, ঘাড়িটায় দেখেন কত সুন্দর লেকার পলিশ।
জি, সামনে জি এই যে চিটাগাং সেগুন কাঠের হাতে খোদাই করে লেকেল পলিশ করা রয়েছে।
জি
6 সিটে 6টা বালিশ রয়েছে, বালিশ ছাড়াও বসতে পারে, এখানে গদি করা রয়েছে, তার ভিতরে এখানে বালিশ দেওয়া রয়েছে, বালিশে এখানে সেম কালারে তৈরি করা লেজ লাগানো রয়েছে।
জি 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 চমৎকার। জি, এবং টোটালটাই তো সুইট ভেলভেট কাপড় হুজুর।
এখানে একটা জি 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 টোটালটাই হয়তো দুটা কাপড়ের কম্বিনেশন করা রয়েছে, বা এখানে একটা ড্রয়ার রয়েছে, বিশাল ড্রয়ার রয়েছে, অনেক কিছু রাখতে পারে।
জি জি বিশাল সাইজের ড্রয়ার, মানে ড্রয়ারটা একটা প্রায় সিটের সমান।
জি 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 এটা 6 সিটার, দুই পাশে 4টা মোড়া রয়েছে, কফি টেবিলে 4টা মোড়া রয়েছে।
জি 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 চারটা মোড়া রয়েছে, বড় গ্লাস হবে কিন্তু, এটা ছোট গ্লাস এমনি রাখা হয়েছে।
এখানে 8 মিলি গ্লাস হবে, বড় গ্লাস হবে এটা। হ্যাঁ, 30 এই 3 ফিট বাই 3 ফিট থাকবে গ্লাসটা, রাউন্ড গ্লাস থাকবে।
জি জি ওকে,
তো এটা টোটালটা আপনার 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা এই কিছুক্ষণ আগে এক কাস্টমার এটা মানে ভিডিও, হ্যাঁ ছবি পাঠাইছে যে এটা পূর্ব ভিডিওতে যে কালারটা ছিল সেই কালারটা এখন নাই, সেটা অর্ডার করতে হবে বলে দিছি।
নিয়ে কথা বলেছে। জি জি জি
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 65,000 টাকা, পূর্ব ভিডিওতে আছে। এটা আমাদের রমজানের জন্য 63,000 টাকা রাখবে।
জি 63,000 টাকা কফি টেবিল সহ লাক্সারিয়াস এই sofa সেট। এক sofa সেট নেবেন প্রায় 3 সোফা সেটের কাজ করবে, 2 সোফা সেটের কাজ তো করবেই, 14 জন মানুষ বসা যাবে, ভিউয়ার্স বুঝতেই পারছেন।
জি
এরপরে
ভাই, এই পাশে একটা টন corner sofa রয়েছে, দেখেন সুন্দর একটা।
এই পাশে একটা টোন কর্নার খুব সুন্দর আর একটা sofa সেট রয়েছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি
সাইড লুকটা যদি দেখাই, দেখেন এখানে টপ পিন করা রয়েছে খুব সুন্দরভাবে।
জি সাইড লুকটা দেখেন এখানে, জি কাঠগুলো দেখেন এখানে, জি সেগুন কাঠ, অনেক মোটা কাঠ থেকে এটা নেওয়া আছে।
এই মিনারটা কাঠগুলো দেখেন পিওর সেগুন কাঠ, লেকার পলিশ, মোটা কাঠ থেকে নেওয়া রয়েছে।
জি
ওকে চমৎকার, ঘাড়িতে নকশা করা।
গাড়ি নকশা করা রয়েছে এখানে, হাতে খোদাই করা, এখানে গোল্ডেন কালার দেওয়া রয়েছে।
জি জি
তো এটা টোটালটাই ভেলভেট স্যুট কাপড়, এটার ফ্রেমটা হলো জাম কাঠের তৈরি করা আছে।
জাম কাঠের।
তো এটা প্রাইসটা পড়বে অনলি 46,000 টাকায়।
এটা প্রাইসটা নিচ্ছেন 46,000 টাকা। চাইলে আপনারা যে কোনো কালারে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন। এরপরে
জি এই পাশে একটা মিনি কর্নার রয়েছে, মিনি কর্নারের ভিতরেও অনেক ডিজাইনের ভিতরে রয়েছে, তো এটার ভিতরে কিছু একটু নকশা দেওয়া রয়েছে।
জি একটু নকশা দেওয়া আছে, দেখেন হাতে কেটে একটু নকশা করা হয়েছে মিনি corner sofa সেটটিতে, খুব সুন্দর একটা sofa সেট।
জি জি এটা প্রাইসটা পড়বে 20,000 টাকায়।
প্রাইসটা কত নিচ্ছেন? 20,000 টাকা পড়বে এই sofa সেটটি।
ভাই এই পাশে আর একটা সেম কালারে সে হাতার ভিতরে তৈরি করা রয়েছে, এটার ভিতরে নকশা নাই, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি সেম কালারের। জি জি জি
তাই সেটা সলিড 3 ইঞ্চি ফোম দেওয়া রয়েছে, বাকিটা ফোমের কোষা রয়েছে।
জি জি
এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি 19,500 টাকা ঈদ অফারে ইনশাল্লাহ।
19,500 টাকা ঈদ অফারে শুধুমাত্র। এটা কিন্তু চাঁদ রাতের পরে 20,000 টাকা।
জি
চাঁদ রাত পর্যন্ত এটা কিন্তু 19,500 টাকায় আপনারা পেয়ে যাবেন। এরপরে
এই পাশে একটা ব্রিজ corner sofa রয়েছে। জি
ব্রিজ corner sofa ভিউয়ার্স দেখেন খুব সুন্দর একটা corner sofa রয়েছে, দুই পাশে দুইটা মোড়া হবে তো, দুই পাশে দুইটা মোড়া হবে।
হ্যাঁ, দুই পাশে দুটো মোড়া, বাইরে সেগুন কাঠ, ভিতরে জাম কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুইট কাপড় রয়েছে।
জি হুজুর, এটার সাথে ম্যাগাজিন ট্রে আছে না?
হ্যাঁ, এটা ম্যাগাজিন ট্রেটা এই পাশে রাইখা দিছে।
জায়গার জন্য জাস্ট দেওয়া হয় না। এই যে দেখেন এটা ম্যাগাজিন ট্রেতেও কিন্তু কাজ করা রয়েছে।
জি
ম্যাগাজিন ট্রেটা আপনারা এই পাশে এই পাশে যেখানে ইচ্ছা সেট আপ করতে পারবেন।
জি
সেগুন কাঠের মধ্যে কাজ করা এই সোফা সেটটা অনেক দিন ধরে খুব সুন্দর চলতেছে। Bridge corner sofa, solid foam তো, অল ওভার সুইট ভেলভেট,
হ্যাঁ, সলিড ফোম আছে এটা। জি, ভেলভেট সুইট কাপড়। তো এটা প্রাইসটা পড়বে অনলি এটা 35,000 টাকায়।
35,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই corner sofa সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে
জি, এটা যেহেতু আমার অফার প্রাইস চলতেছে, সেক্ষেত্রে এটা আপনার এই মিনি এই কর্নারগুলো অনেকগুলো তৈরি করে আনা হয়েছে, বেশ কয়েকটা চলে গেছে অলরেডি।
জি জি জি, এবং অর্ডার হচ্ছে মাশাআল্লাহ।
তাই এটা হ্যাঁ, এই কালারটাও চলে যাবে, হয়তো রাত্রে অ্যাডভান্স করার কথা ছিল, সকালে হয়তো পাঠাবে।
জি
তাই এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 19,500 টাকায়।
অনলি 19,500 টাকা, খুব সুন্দর একটা corner sofa set. এরপরে
বা এই পাশে আর একটা corner sofa দেখা দিচ্ছি, দেখেন।
এর পাশে আর একটা sofa সেট দেখেন ভিউয়ার্স, কতটা গর্জিয়াস লুক্রেটিভ একটা corner sofa, মাশাআল্লাহ।
জি
সাইড লুকটা একটু দেখেন, সেগুন কাঠ।
জি, বাইরে সেগুন কাঠ, ভিতরে জাম কাঠের ফ্রেম।
জি এখানে জি সুন্দর করে ডিজাইন করা, ফোম দিয়ে সেলাই করে ডিজাইন করা রয়েছে।
দেখেন নাটায়ের ভিতরে এখানে রয়তন করা রয়েছে। জি, এখানে জি বড় 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে।
জি
তো এটা সামনে এদিকে দেখেন রয়তন করা রয়েছে, সামনে আয়সাগুলোর ভিতরে নকশা করা রয়েছে, এখানে একটা ডয়ার রয়েছে অনেক কিছু রাখার মতো।
জি জি ওকে চমৎকার। জি
তো এটা 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে এই 40,000 টাকায়।
40,000 টাকা ভিউয়ার্স, 40,000 টাকায় চমৎকার এই corner sofa সেটটি আপনারা যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন বিসমিল্লাহ ফার্নিচার।
জি, 40,000 টাকা ইনশাল্লাহ।
এরপরে
বা এই পাশে একটা সেমি ভিক্টোরিয়া এই দেখা দিচ্ছি 6 সিটের ভিতরে।
সেমি ভিক্টোরিয়া 6 সিটের সেমি ভিক্টোরিয়া sofa set দেখতে পাচ্ছেন কত সুন্দর।
জি জি, বাহিরে চিটাগাং সেগুন, ভিতরে যায় কেরোসিন কাঠের ফ্রেম রয়েছে।
জি
যে ওয়ান সিটের ভিতরে যদি দেখা দিই, দেখেন বসে
জি খুব সুন্দর একটা লুকস পাবেন কিন্তু আপনারা, একদম ক্লাসিক একটা sofa সেট। এই যে 2 সিট চিটাগাং সেগুন কাঠ।
এই কাঠগুলো আপনার চিটাগাং সেগুন, আর এই পায়াগুলো একদম একটা কাঠ থেকে নেওয়া আছে, এখানে উপর থেকে নিচ পর্যন্ত এটা কোনো জোড়াতালি নাই।
জি খুব সুন্দর। জি জি
তো দেখেন হাতে খোদাই করা নকশা করা, এখানে গোল্ডেন কালার করা রয়েছে, সুন্দর একটা ডিজাইনের ভিতরে।
হাতে খোদাই করে নকশা করেছে। জি এটা 3 2 1 সলিড ফোম।
3 2 1 জি solid foam, semi rubber foam রয়েছে।
price কত নিচ্ছেন?
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 43,000 টাকা ইনশাআল্লাহ
43,000 টাকা ঈদ অফারে যারা নিতে চাচ্ছেন তারা।
ঈদ অফারে। পূর্বে ভিডিও থেকে এটা আমরা দীর্ঘদিন ধরে 45 রেট দিয়ে আমরা বিক্রিও করতেছি 45-এ ইনশাআল্লাহ।
জি এখন কিন্তু 43,000 টাকা।
তো
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন, আপনার এই কালার পছন্দ না, এই কালারটা নিতে চাচ্ছেন নিতে পারবেন।
এই পাশে একটা গদি সোফা রয়েছে, 2 2 1 5 সিটের সোফা।
এরপরে এটা 2 2 1 5 সিটের গদি সোফা দেখেন।
জি, এটারও বাহিরে আপনার চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা প্রিন্ট।
জি ভাই জি জি
তো এটা টোটালটা আপনার 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে অনলি 32,000 টাকায়।
অনলি 32,000 টাকা। জি
ভাই আজকে একটা ডিমান্ড আসছে, স্পেশাল ডিমান্ড আসছে, দুইটা বালিশ সহ।
স্পেশাল divan আসছে তাও। এই যে দুইটা বালিশ দেখেন।
ভাই মানুষে অনেকেই আপনি রেস্ট নিতে চা, দেখেন এই ডিমান্ডটা এই যে দেখা দিচ্ছে কাঠটা চিটাগাং সেগুন কাঠ, লেকার বানিশ করা রয়েছে।
জি, খুব রিল্যাক্স। এই কাঠটা চিটাগং, জি, খুব সুন্দর, সিম্পল, মিনিমালিস্ট।
তো এটা জি, এটা আমাদের কাছ থেকে দেখেন এই সুন্দর একটা ভেলভেট কাপড়ের ভিতরে তৈরি করা রয়েছে, টোটালটা সলিড ফোম রয়েছে এটা।
জি জি, এবং সলিড ফোম, এবং এখানে দেখেন রুইতন করে ডিজাইন করা আছে।
জি, এটা আমাদের এটা প্রাইসটা পড়বে আপনার অনলি 14,500 টাকায়।
এটা প্রাইসটা কত হচ্ছে? 14,500 টাকা ভিউয়ার্স এই divan টি আপনারা নিতে পারবেন। চাইলে যে কোনো কালারে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
ভাই আমাদের জায়গার স্বল্পতার কারণে হোম furniture তো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, যেরকম সাইডে দেওয়া সব কিছু furniture আছে, জায়গার স্বল্পতার কারণে এই টোটোগুলো এই পাশে একটু জমায় রাখা রাখা হয়েছে।
জি, যা ইয়ে করে রাখা, জমায় রাখা হয়েছে, আমরা দেখাই দিচ্ছি।
যে যেরকম এখানে 2 2 1 5 সিটের sofa, জি সিঙ্গেল সিট পাবেন।
যেমন এটা 2 2 1 5 সিট, এটা হচ্ছে 2 সিট দুইটা পাবেন, একটা সিঙ্গেল সিট পাবেন।
তো এটা ডাবল হাতার ভিতরে এখানে টন করা রয়েছে, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
2 2 1 5 সিট। ভাই এটা একটু নতুন লাগছে কিন্তু সুন্দর, কর্নারটা কার্ভ করা হয়েছে। জি সুন্দর।
জি, তো এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়, এটা 5 সিটের sofa, 2 2 1 5 সিটের সোফা, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 26,000 টাকায়।
জি জি, 26,000 টাকা। এরপরে
যে এই পাশে আর একটা আছে, এটাও 2 2 1 5 সিটের সোফা, 2 ওই পাশে রাখা হয়েছে, তো এটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 23,000 টাকায়।
জি জি, 23,000 টাকা ভিউয়ার্স, একদম অল ওভার সুইট।
জি, এই পাশে একটা আছে, এটা আছে আপনার এই ঈদ অফারে, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি 20,000 টাকায়।
জি, অনলি 20,000 টাকা, 2 2 1।
জি ভাই, এই পাশে আরেকটা আছে 2 2 1 5 সিটের সোফা, সেটা এগুলোর ভিতরে আপনার এই তোলা এবং এই কিছু ফোমের কোষা দেওয়া রয়েছে।
জি জি জি,
তো এটা সি হাতা, এটাও 2 2 1 5 সিটের সোফা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই 17,500 টাকায়।
17,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি পাবেন।
জি,
এরপরে
এরপরে এই যে এই পাশে আরো কিছু দেখা দিচ্ছি সোফাগুলো।
দেখেন এটাও 2 2 1, এটা নিতে পারবেন
জি, এটাও 2 2 1 5 সিটের সোফা, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 18,000 টাকা। বা এই পাশে এটা আছে 17,500 টাকায় সোফা।
18,000 টাকা, 17,500 টাকা,
জি, এইদিকে আছে 2 2 1 5 সিটের সোফা, 5 সিটের 10টা বালিশ থাকবে।
10টা বালিশ থাকবে।
তা এটা আমাদের এই এসএস এর পায়ে দেওয়া রয়েছে, ফোম দেওয়া রয়েছে, এটার ভিতরে আপনার সলিড রাবার ফোম দেওয়া রয়েছে।
জি, ঈদ অফারে কত নেবেন? সলিড ফোম
তাই এটা ঈদ অফারের জন্য এই 32,000 টাকা।
32,000 টাকা ঈদ অফারে এই সোফা সেট নিতে পারবেন।
জি জি, ভিডিওর ভিতরে আমাদের প্রত্যেক ভিডিওর ভিতরেই থাকে 2 2 1 5 সিটের সোফা, এ বাহিরে নিম কাঠ আছে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে কম দামি বাংলা কাপড় দেওয়া রয়েছে, প্রিন্টের বালিশ দেওয়া রয়েছে, পাশের 5টা বালিশ থাকবে।
জি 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 জি,
এটা প্রাইসটা পড়বে 13,000 টাকায়।
13,000 টাকায় এই সোফা সেট নিতে পারবেন। ওকে, এরপরে
এই পাশে আর একটা আছে 2 2 1 5 সিটের সোফা, তো এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড় রয়েছে, সাইডে দেখেন এখানে গদি করা রয়েছে, আবার একটা নাটাই করা রয়েছে এটা, যে এটাও সলিড ফোমের রয়েছে।
জি জি, এবং কাঠের চাপ দেওয়া রয়েছে, একটা নাটাই করা রয়েছে, দেখেন খুব সুন্দরভাবে। জি,
তো এটা প্রাইসটা পড়বে 25,000 টাকায়।
25,000 টাকা। এরপরে
যে এ পাশে একটা ডাবল হাতা সোফা রয়েছে, এটাও 2 2 1 5 সিটের সোফা, বাইরে সেগুন কাঠ, ভিতরে জাম কাঠ, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, 5 সিটে 5টা বালিশ থাকবে।
জি জি জি,
এটা প্রাইসটা পড়বে 23,000 টাকায়।
23,000 টাকা।
জি, এই
মানে সোফা সেটের ডিজাইনের অভাব নেই, আপনাদের যার যে ডিজাইন পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন। তো হুজুর আমরা শেষ করবো ভিডিওটি। এছাড়াও যারা হোম furniture খুঁজছেন সকল ধরনের furniture কিন্তু পাওয়া যাচ্ছে।
বিসমিল্লাহ ফার্নিচারে মাশাআল্লাহ।
ভাই এই ভিডিওতে সোফা দেখা দিচ্ছে, এছাড়া এই যে দেখেন অগণিত ডাইনিং আছে, ওয়ার্ড্রপ আছে, বেডরুম সেট আছে, এই পাশে ড্রেসিং টেবিল আছে, অনেকগুলো খাট আছে, হ্যাঁ আলমিরা, সুকা, সব কিছু ধরনের হোম ফার্নিচার পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, রিজনেবল প্রাইসে পাওয়া যাবে তো ইনশাল্লাহ? ওকে ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ হুজুর। অর্ডার করার প্রসিডিওরটা একটু বলে দেন।
আশা করব যে কাস্টমার যারা সম্ভব হয় আমাদের শোরুমটা একটু ভিজিট করবেন, আর যারা আসতে পারবেন না ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন, নক দিয়ে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখে ফাইনাল করে এখানে কনফার্ম হওয়ার পরে আমাদেরকে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করালো।
জি
ভিডিওতে অনেকেই বলে যে কুরিয়ার মানুষে এই ফ্রি দিচ্ছে এই সার্ভিসটা, তা আমাদের কোনো সার্ভিস ফ্রি পাবেন না।
জি
আশা করি যে আমরা যতটুকু সম্ভব প্রোডাক্ট সুন্দর বা ভালো দেওয়া, মজবুত দেওয়ার চেষ্টা করব। তাই আমাদের কুরিয়ার খরচটা অ্যাডভান্স করতে হবে, অথবা গাড়িতে গেলে গাড়ির খরচটা অ্যাডভান্স করবো।
জি
অনেকে অনেকভাবে প্রতারণা হয়েছে, বলে যে ভাই আমরা অ্যাডভান্স করব না এই সেই, কিন্তু আমাদেরকে সবাই প্রতারণা হওয়ার পরেও অ্যাডভান্স করতেছে, ঠিক আছে।
জি দিচ্ছে, জি,
তা আমাদের কাছে হ্যাঁ ইনশাল্লাহ প্রোডাক্ট পাচ্ছে, পাবেও।
প্রোডাক্টও তো পাচ্ছে আলহামদুলিল্লাহ।
এমন আছে যে আমরা ভিডিও এই অ্যাডভান্স করছে, যে কোনো কারণবশত এটা মিস্টেক হয়ে গেছে, যে তারা আবার এই অ্যাডভান্স আমরা রিটার্ন দিয়েছি, এরকম রেকর্ড আছে ইনশাল্লাহ। আশা করি তো ইনশাল্লাহ ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শেফা ও মহাশিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
অসংখ্য ধন্যবাদ হুজুর। ঠিকানাটা আরেকবার বলে দেন। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ সাহেবের সাথে আমি অনেক দিন, কয়েক বছর যাবৎ কিন্তু ভিডিও করছি, অসংখ্য অসংখ্য ভিডিও করেছি ওনার। আলহামদুলিল্লাহ, আপনারা যারা টেনশন করেন যে টাকা মার যাবে কিনা, কোনো টেনশন নাই। এখন পর্যন্ত সিঙ্গেল এমন কোনো ঘটনা ঘটে নাই আলহামদুলিল্লাহ। Shehab Vlogs আপনারা ভিডিও দেখেন, আপনাদের জন্য Shehab Vlogs আজকে লাখের উপরে সাবস্ক্রাইবার, বাট লাখ হওয়ার অনেক আগে থেকেই কিন্তু আমি হাফেজ সাহেবের সাথে আলহামদুলিল্লাহ ভিডিও করছি। কোনো ধরনের কোনো প্রবলেম নাই। যারা furniture নিতে চাচ্ছেন, যে কোনো furniture, আপনার sofa, divan, rocking chair, corner sofa, 221 5 সিটের সোফা, ডাইনিং টেবিল, আলমারি, শোকেস, ওয়ার্ড্রোব, যাই লাগুক না কেন আপনারা কিন্তু নিতে পারেন। একটা বিশ্বস্ত রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি, বিশ্বস্ত মানুষ মাশাআল্লাহ, চমৎকার। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং সর্বশেষ আজকের যে ধামাকা অফার, যারা সোফা কিনবেন ভাবছেন, corner sofa কিনবেন ভাবছেন, বাজেটের কারণে এতদিন কিনতে পারেন নাই, ইনশাল্লাহ তারা নিতে পারবেন 19,500 টাকায় টোটাল corner sofa set, 10 বছরের গ্যারান্টি সহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সবাইকে শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।